আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন একটি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় সেই মধুর ক্যান্টিন থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এখানে জমা হয়েছেন। এখন যাদের স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল যাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে সে সমন্বয়কদের একাংশ তারা নতুন একটি রাজনৈতিক ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। অর্থাৎ যে ঘোষণাটি তারা অনেক আগে দিয়েছিলেন এবং আজকে নাম প্রকাশ করার কথা রয়েছে, এবং সে অনুযায়ী কিন্তু দুপুর 3টার সময় তারা কিন্তু সময় বেঁধে দিয়েছিলেন যে 3টার সময় তারা প্রকাশ করবেন যে তাদের ছাত্র সংগঠনের নাম কি হতে পারে। কিন্তু 3টা পেরিয়ে এখন 4টা বাজে। এই সময়টিতেও আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে তাদের ছাত্র সংগঠনের নাম কিন্তু তারা প্রকাশ করেননি। এবং অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু এই মধুর ক্যান্টিনে এসেছেন এবং তারা যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে স্লোগানগুলো রাজপথে বারবার উঠত, যে সেই বৈষম্যের স্লোগানগুলো তারা কিন্তু এখন দিচ্ছে। তারা যেমনটি বলছে যে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে, প্রাইভেট বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো কমিটি না দিয়ে নতুন করে রাজনৈতিক ছাত্র সংগঠন তারা গঠন করতে যাচ্ছে, যেটি কোনোভাবে তারা মেনে নিতে পারছেন না। দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন।
নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ নিয়ে উত্তেজনা বিরাজ করছে মধুর ক্যান্টিনে। এক পক্ষ প্রাইমারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিরুদ্ধে মূলত বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং এখানে অবস্থান করছেন এবং বারবার বলছেন যে ঢাবি ভেঙে দেয়।
দর্শক, আজ বিকাল 3টায় কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের একাংশ মিলে কিন্তু একটি নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ করতে যাচ্ছিলেন। কিন্তু সেখানে কিন্তু যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, যারা আন্দোলনের অন্যতম অংশীজন, তাদেরকে কমিটিতে নেওয়া হয়নি এমনটি অভিযোগ করা হচ্ছে। এবং সেই বৈষম্য যেন না হয় এবং সেই বৈষম্য দূর করার জন্য এবং তাদেরকে বাদ দিয়ে যেন কোনো কমিটি গঠন না করা হয়, সেটার দাবিতেই তারা কিন্তু সেই যেখানে কিন্তু সংবাদ সম্মেলন করে তাদের যে রাজনৈতিক দলের নামটি আত্মপ্রকাশ করার কথা ছিল সেটি কিন্তু হচ্ছে না। যদিও এখন আমরা ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি 4টা বেজে 29 মিনিট। যে সংবাদ সম্মেলনটি হওয়ার কথা ছিল 3টার সময়, সেটি কিন্তু এখনো হচ্ছে না। আপনারা যদি এই পাশে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সকল প্রস্তুতি, সকল ক্যামেরা বা সকল কিছু আয়োজন কিন্তু এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ এটিকে কেন্দ্র করেই কিন্তু ছিল। এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখতে পেলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের দাবিগুলো আদায়ের লক্ষ্যে বা তাদের যে সাথে যে বৈষম্য করা হয়েছে যেমনটি তারা বলছেন তার প্রেক্ষাপটে তারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছে এই মধুর ক্যান্টিন প্রাঙ্গণ। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি মধুর ক্যান্টিন থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন।
আচ্ছা, কি হয়েছে? কি
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
মাইনাস করে তারা সেটার জন্য আমরা এসেছি।
ভাই এবার ক্যামেরা চাপাই দেন ভাই।
ভাই একটু এদিকে ঘুরেন না।
উত্তরা থেকে যাত্রাবাড়ি পুরো ঢাকা মহানগর থেকে আমরা আসছি।
হ্যাঁ, একটু আমরা সামনের দিকে যাচ্ছি এখন। এটা মেইনলি
দেখি ভাই একটু হাতটা সরান না।
প্রাইভেটকে বাদ দিয়ে আপনার কমিটি করা হচ্ছে, যেটা আমরা জানতে পারছি, এই জন্য আমরা সবাই মনে করেন প্রোটেস্ট করছি।
যে রাজনৈতিক ছাত্র সংগঠনটি গঠন করা হচ্ছে সেখানে আপনাদেরকে রাখা হয়নি?
রাখা হয়েছে, কিন্তু আমাদের মেইন যে ঘোষক ছিল আচ্ছা ভাই
ভাই একটু বলেন না। আরে ভাই স্পেস
সুন্দর করে বলো, সুন্দর করে বলো। তুমি সুন্দর, আমি স্পিচ একটু কম দিতে পারি, সুন্দর করে বলো, বুঝাই।
ভাই একটু বলেন না আপনাদের দাবিটা কি, কেন আপনারা এখানে এসে আন্দোলন করছেন?
আমরা এখানে কেন এসে আন্দোলন করছি? আচ্ছা, ঢাবিয়ানের কিছু সিন্ডিকেট করতেছে যে প্রাইভেটকে বাদ দিয়ে কমিটি, নতুন কমিটি গঠন করতেছে, তো আমরা সেটার বিরুদ্ধে বিক্ষোভ করতেছি। আর আমাদের কানে খবর আসছে যে রিফাত রশিদ ভাইকে মাইনাস করার অনেক একটা চক্রান্ত চলতেছে, সেই কারণে আমরা আর কি আসছি যে রিফাত রশিদ ভাই একেবারে ধরতে গেলে যে আনঅফিসিয়ালি উনি এক দফার ঘোষক, কারণ উনি একটা স্ট্যাটাস দিয়েছিল যে যদি আমরা বেঁচে না থাকি তাহলে কোনো 9 দফা হবে না, সরাসরি এক দফা। তো সেই হিসাবে আমরা রিফাত রশিদ ভাইয়ের পক্ষ হয়ে আর কি তাকে যে কেন মাইনাস করা হচ্ছে সেই প্রশ্নে আমরা এখানে আসছি।
এক্ষেত্রে আপনারা যে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠন করা হচ্ছে সেই কমিটিতে আপনাদেরকে
কি আর মধুর ক্যান্টিনে পড়া
না, সেই কমিটিতেই আর কি রিফাত রশিদ ভাইকে নাকি মাইনাস করার চক্রান্ত চলতেছে, তো আমরা সেটার বিরুদ্ধে এসেছি।
রাখা হয়নি কেন? তারা একসাথে আন্দোলন করছে,
এই বিষয়ে তো আমরা বলতে পারবো না, তবে কোনো কুচক্রান্ত চলতে পারে।
আপনাদের কি মনে হয় যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আলাদা রেখে তারা নতুন
যে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আলাদা রাখতেছে সেই বিষয়টা আমরা এখানে কোনো কাউকে আলাদা রাখা যাবে না, কাউকে মাইনাস রাখা যাবে না। সকলের সমন্বয়ে আমাদের আন্দোলন সফল হয়েছে, সকলের সমন্বয়ে সবকিছু ঘোষিত হবে।
দর্শক, আপনারা যেমনটি শুনলেন যে কেন্দ্রীয় ছাত্র সংগঠন গঠন বা নাম প্রকাশটি হতে যাচ্ছে, সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধি তাকে মাইনাস ফর্মুলায় তাকে বাদ রেখে নতুন করে তারা একটি সংগঠন করতে যাচ্ছে। তার প্রতিবাদে মূলত তারা এখানে এসেছে এবং যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেটি আপনারা নিজেরাই দেখছেন। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।